সব সময় কিন্তু কাজের ধরন এক থাকে না, মাঝে মাঝে একটু উলট পালট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে আগে সকাল সকাল আমার যে থালাবাটিগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো রাতের বেলায় আমি ক্লিন করে রেখেছিলাম, তো এগুলো গুছিয়ে নেই। আর আমার সকল প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আবার একদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে আমি সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি। আসলে ক্যাবিনেটটা যতই গুছিয়ে রাখার চেষ্টা করি তারপরেও কেন জানি খুব এলোমেলো হয়ে যায়। আসলে কিছুই করার নেই, সারাদিনই তো থালাবাটি নামাতে হয় আর উঠাতে হয়। তো হাবিবা সুলতানা আইডি থেকে আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমার এই কিচেন ক্যাবিনেটটা আমি কতদিন আগে বানিয়েছি। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটার বয়স প্রায় বেশি দিন হয়নি, এখনও বছর খানিক হয়নি, তো হবে হয়তো সাত থেকে আট মাস সময় হয়েছে এটা আমি বানিয়েছি। তো জানি না আপু আমার ভিডিওটি আজকে দেখবে কিনা। তো আমি এখান থেকে থালা বাসন গুছিয়ে নেবার পর এখানে আমার যে কিচেনের মশলার জারগুলো আছে এগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। যখন আমার মেয়েরা ছোট ছিল তখন কিন্তু দেখা যেত আমি আমার সংসারের প্রতিটা জিনিস প্রত্যেক দিন এভাবে আমি পরিষ্কার করে রাখতে পারতাম, কিন্তু এখন কিন্তু ওইভাবে আর আমি প্রতিদিনের জিনিসগুলো প্রতিদিন ওইভাবে ক্লিন করতে পারি না। ঘরের ফার্নিচার যদিও আমি প্রতিদিন এভাবে পরিষ্কার করে রাখি, দেখা যায় ফার্নিচারগুলো তো আমাকে মুছে নিতেই হয়। তবে রান্নাঘরের এই যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা জার একটা একটা করে যদি আমি এই মুছে নেই তাহলে কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে। আর যেহেতু আস্তে আস্তে সংসার বড় হয়েছে, সংসারের জিনিসগুলো বেড়েছে, সাথে বাচ্চা কাচ্চা বড় হয়েছে, তাদের আবার একটা খাওয়া দাওয়ার আলাদা একটা ব্যাপার স্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি চাইলেও পারি না যে এই জিনিসগুলো প্রতিদিন এভাবে ক্লিন করতে। তো আজকে যেহেতু হাতে সময় পেলাম তো ভাবলাম যে অল্প অল্প করে কিছু জিনিস আর কি পরিষ্কার করে রাখি। যদিও কয়েকদিন আগেই আমি আমার কিচেনে সব কিছু পরিষ্কার করেছি, কিন্তু ধুলোবালি কিন্তু প্রতিদিনই পড়ে। তো আমি কিন্তু এখনও নাস্তা করিনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি সংসারের কাজগুলো গুছিয়ে তারপর চিন্তা করেছি নাস্তা করব, এরপর দুপুরে রান্না বান্না করব, আর তার সাথে সাথে বিকেলে নাস্তার আয়োজনটাও করে ফেলবো। তো দুপুরে রান্না শেষ করেই কিন্তু বিকেলে নাস্তার আয়োজনটা করব। এখানে জবার আব্বু শুটকি নিয়ে এসেছিল, তো এটা ছিল চিংড়ি শুটকি। তো শুটকিটা সে খেতে আবার খুবই পছন্দ করে। তো শুটকিটা দেখলাম যে শুটকির মধ্যে অনেকটা আর কি কেমন যেন একটু ময়লার মতো আছে, তো সেই শুটকিগুলো একটু ভালো করে চালনি দিয়ে ঝেড়ে নিলাম। আর এই যে দেখেন গুঁড়ি গুঁড়ি অনেকগুলো ময়লা কিন্তু বের হয়েছে।
তো এটা ভালো করে ছেড়ে এগুলো আমি এখন এই যে কাচের একটা বয়ামে তুলে রাখছি। আর এটা আমি নর্মাল ফ্রিজেই সংরক্ষণ করব, কারণ শুটকি জিনিসটা কিন্তু বাইরে রাখলে খুব দ্রুত কিন্তু পোকা ধরে যায়। শুটকি জিনিসটা কিন্তু আমারও খুব পছন্দ, এটা ভর্তা খেতে অথবা এই যে শুকনো শুটকি দিয়ে লতি রান্না করলেও কিন্তু খেতে ভালোই লাগে। তো শুটকিগুলো আমি তুলে রাখছি, আর এটা তো এভাবে রাখা যাবে না, এভাবে রাখলে দেখা যায় পোকা ধরে যাবে, তাই আর কি এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আসিফ কাদির আইডি থেকে আপু লিখেছেন, অনেক সুন্দর করে কাজ করো তুমি, তোমাকে আমার অনেক ভালো লাগে আপু। অসংখ্য ধন্যবাদ আপু যে আমার কাজগুলো তোমার কাছে ভালো লাগে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা এমন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আমার কাজগুলো অনেক আপুদের কাছে ভালো লাগে। তো আমি কিন্তু শুটকিটা টেলে এরপর সিঙ্কটার সাথে সাথে পরিষ্কার করে নিচ্ছি। আসলে যখনকার কাজ তখন যদি সাথে সাথে না করে নেই তাহলে আমার কাছে আবার তেমন একটা স্বস্তি লাগে না। তো আগে সিঙ্কটা গুছিয়ে নিলাম, এরপর শুটকিগুলো আমি বা আর কি ফ্রিজে রেখে দিব। বাংলাদেশি ব্লগার দিলারা আইডি থেকে আপু লিখেছিলেন, আমার ওয়াশিং মেশিনের প্রাইস কত নিয়েছিল। তো আমার ওয়াশিং মেশিনের প্রাইসটা ছিল তেত্রিশ হাজার নয়শো, আর আমি অফার প্রাইজে যেহেতু আপু কিনেছি তাই আমারটা পড়েছিল উনত্রিশ হাজার নয়শো। তো জানি না আপু আজকের ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে থাকো তাহলে আশা করছি অবশ্যই উত্তরটা পেয়ে গিয়েছো। তা আমি কিন্তু অফ ক্যামেরাতে কিছু কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছিলাম, তো কিছু কাপড় চোপড় আগেই মেলে দিয়েছি। আর এখানে আমার টি টেবিলের যে কভারটা সেটাও এখন আমি এই তো মেলে দিচ্ছি। তো সংসারের কাজের ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজ করে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের কিন্তু কাজের শেষ নেই, আর একা হাতের কাজ তো মনে হয় যে এবেলা ওবেলা কাজ কিন্তু থেকেই যায়। বাংলা কিচেন লাইফস্টাইল থেকে আপু আমার মাছের অ্যাকোরিয়ামটা দেখতে চেয়েছিল, তো আমি কিন্তু আমার মাছের অ্যাকোরিয়ামটা দেখিয়ে দিব আজকে। এখানে আমার ছোট এই যে রানারটা সেটাও আমি ধুয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু পুরো রুমটা গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। নার্গিস ডিকে আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তোমার ভিডিওতে আমার নাম নেবে, আপু আপনার পুরো বাসাটা দেখাবেন। তো এই তো আপু আমার ডাইনিং রুম আর একটা বেডরুম দেখিয়ে দিলাম। আর একটা বেডরুম আমার অন্য কোনো একটা ভিডিওতে আছে। আসলে আমার পুরো বাসাটাই আমি বেশিরভাগ ভিডিওতে কম বেশি শেয়ার করে থাকি। তো আপু হয়তো বা নতুন আমার ভিডিওগুলো দেখছে, তাই আর কি আপু কমেন্ট করেছে। তো আমার পিছনের কয়েকটা ভিডিওতে কিন্তু আমার পুরো বাসাটাই অলরেডি দেখানো আছে। এখানে আমি সব কিছু সংসারের কাজ গুছিয়ে এরপর এসেছি নাস্তা করতে। আসলে অফ ক্যামেরাতে বেশিরভাগ কাজগুলো করে নিয়েছি তো তাই দ্রুত সংসারের কাজগুলো করে ফেলেছি। এখানে আমি দুইটা পরোটা ভেজে নিচ্ছি, একটা আমার ছোট মেয়ের জন্য আরেকটা আমি খাবো। তো সকাল দশটার মধ্যে কিন্তু আমার কাজগুলো হয়ে গিয়েছে। এখন প্রায় সকাল দশটাই বাজে। আর এই তো এখন আমি একটা পরোটা আর চা খেয়ে নেব। তো সকাল সকাল উঠে কিন্তু আমি অনেক কাজ করেছি। আমার বিয়ের পরপরই যখন সংসারটা ছোট ছিল, দেখা যেত সকালবেলা থেকে কাজ শুরু করলে সকাল এগারোটা কি সাড়ে এগারোটার মধ্যে আমার রান্না বান্না থেকে ঘর গুছানো এবং কি নিজের গোসল করে নেওয়া সব কাজ কিন্তু শেষ হয়ে যেত। এখন কিন্তু আর সেটা হয় না। আসলে সময়ের সাথে সাথে সব কিছুরই কিন্তু পরিবর্তন আসে। তো এখন কিন্তু দুপুর প্রায় দেড়টার মতো বাজে, এখনও চুলায় গ্যাস আসেনি। আর মাঝখানের সময়টুকুতে আমি অনেকগুলো লতি ছুলে নিয়েছি। লতি ছোলাটা ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো চুলায় যেহেতু গ্যাস কম, তো ভাবলাম যে জোহরের নামাজটা আগে আদায় করে তারপরে রান্নাঘরে আসি, এতে করে আমি নিশ্চিন্তে একটু রান্না বান্না করতে পারবো। চুলার গ্যাসটা যেহেতু কম, তো যদি আগে রান্না করে তারপর নামাজে যাই তাহলে নামাজে আর কি লেট হয়ে যায়। তাই আর কি আগে নামাজটা আদায় করি, তারপরে রান্নাঘরে রান্না করতে আসি। আর যেদিন গ্যাস থাকে সেদিন তো আগে রান্না করি, পরে নামাজটা আর কি পড়ে ফেলি। তো এখানে আমি মশলা নিয়ে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু আর কি বাটিটার মধ্যে দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। মশলাটা যদি আগে এভাবে পানি দিয়ে গুলিয়ে ভিজিয়ে তারপরে রান্না করা যায়, সেই তরকারিটা খেতেও কিন্তু ভালোই লাগে। তো আমি তো সব সময় গুঁড়া মশলাটাই খেয়ে থাকি। তো আগে আরও আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, তো একটু দেরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু তেলটা ভালোই গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ দিয়ে দিলাম আর খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে এখানে আমি আর কি সে মশলাটা দিয়ে দিব। আর সাথে দিব আদা রসুন বাটা। মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের সবার প্রিয় সাধারণ দর্শক লিপি আপু আমাকে কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তাও আবার অনেক দিন পর। আপু লিখেছিল, ইদানিং তোমার ভিডিওগুলো আমি টিভিতে দেখি কিন্তু কমেন্ট করতে ভুলে যাই। পরশু কিচেন ভিডিওটা দেখেছি মনে হয়, কিন্তু কমেন্ট করিনি। যাই হোক, আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ডাইনিং টেবিলটা দেখতে আজকে ভালো লাগছে। তুমি তিনটা থেকে সময় কাটাও আর আমার কাজ শেষ হয় চারটা বাজে। ভাত খাওয়া সহ মাছ রান্নাটাও ভালো হয়েছে, ভালো থেকো। তো আসলে আপু শুধু তিনটা বাজে যে আমি প্রতিদিন ভাত খেতে পারি তা কিন্তু না, আমার কিন্তু ভাত খেতে খেতে অনেক সময় আসরের আজানটাও দিয়ে দেয়, মেয়েদের অপেক্ষাতে আর কি যখন থাকি। আর ডাইনিং টেবিলের কথা বলছো, ডাইনিং টেবিলটা এভাবে ফাঁকা রেখে আমার কিন্তু পরিষ্কার করতে করতে আমার বারোটা বেজে যাচ্ছে। তারপরেও সবাই বলে এভাবে ডাইনিংটা খোলামেলা রাখলেই কিন্তু দেখতে ভালো লাগে। যাই হোক, বাংলা বাংলা কিচেন লাইফস্টাইল থেকে আপু যে অ্যাকোয়ারিয়ামটা দেখতে চেয়েছিল, তা আপুর উদ্দেশ্যে এই যে একদম কাছ থেকে আমি আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার অনেক বড় বড় কিছু মাছ ছিল, সে মাছগুলো একবার খাবারে আর কি ঝামেলা ছিল, তো ওই খাবারগুলো খাওয়ানোর পর পাখাগুলার মধ্যে আর কি মাছের পাখনাগুলার মধ্যে ফাঙ্গাস লেগে গিয়েছিল, আর সেখান থেকে প্রায় আমার বড় বড় চার পাঁচটা মাছ মারা যায়। তো কপাল গুনে একটা মাছই আর কি বেঁচে আছে, হয়তো বা আল্লাহ পাক ওকে হায়াত দারাজ করেছে তাই আর কি বেঁচে আছে। আর ছোট ছোট যে তিনটা মাছ আপু দেখতে পেলেন, ওগুলো আমি কিন্তু নতুন এনেছি। আর অ্যাকোয়ারিয়ামের জন্য এই ধরনের মাছগুলি কিন্তু ভালো, এগুলো অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে, সহজে কিন্তু মরে যায় না। তো যাই হোক, আরও কিছু মাছ আনার ইচ্ছে আছে, তবে সময় আর সুযোগ হয়ে উঠছে না। তাহলে আরও কিছু মাছ এনে অ্যাকোয়ারিয়ামটা আর কি আরেকটু ফাঁকা ফাঁকা লাগছে আর কি, আরেকটু ভরে ফেলবো। তো এখানে আমি কিন্তু আমার লতি রান্না করে নিয়েছি, আর তার পাশাপাশি আমি কিন্তু এই যে একটু নুডলস রান্না করে নেব। তো নুডলসটা এখন রান্না করব না, যেহেতু চুলায় গ্যাস আছে, আর বিকেলবেলা যেহেতু গ্যাসের আঁচটা একেবারে কমে যায়, তো ভাবলাম যে দুপুরবেলায় এটা একেবারে রেডি করে রেখে দিই। এখানে আমি আলু দিয়েছিলাম আর গাজর দিয়েছিলাম, কিছু পাস্তাও দিয়েছিলাম আর নুডলস দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই তো খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে নুডলসটা ধুয়ে নিচ্ছি। আর যে পাতিলাটাতে আর কি আমি নুডলস সিদ্ধ করেছিলাম সেটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নুডলসের মধ্যে আমি একটু তেল দিয়ে তারপরে নুডলসটা রেখে দিব, আর ফ্রিজে রাখবো না। আর তেল দিয়ে রাখলে দেখা যায় কি এটা ফ্রিজে রাখলেও কিন্তু দুই দিন মোটামুটি ভালোই থাকবে, ওইভাবে নুডলসটা লেগে যাবে না। তো অনেক দিন পর আর কি বিকেলে নাস্তাটা বানাচ্ছি, জানি না বিকেলবেলা চুলায় গ্যাস থাকবে কি না। তো এখানে আমি যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, এতে করে একটার গায়ে আর একটা ওইভাবে জটালো পেকে থাকবে না আর কি। আমাদের মেয়েদের কত যে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, আসলে বুদ্ধি খাটিয়ে কাজ না করলে দেখা যায় পরে সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো আমার কিন্তু বিকেলের কাজটা মোটামুটি অনেকটা সুন্দর করে কমপ্লিট করে রাখলাম। এরপর আমি এই যে চুলাটা খুব সুন্দর করে এখন পরিষ্কার করে রেখে যাচ্ছি, যেহেতু দুপুরে রান্না বান্না শেষ। আর আজকে দুপুরের জন্য কিন্তু আমি একটা লতি তরকারি রান্না করেছি। আর রাতের বেলা যদি কোনো কিছুর দরকার হয় তাহলে তখন আর কি যাই হোক একটা আর কি করে নিব। তো এখানে আমি যতটুকু দুপুরের জন্য খাবো ততটুকু পরিমাণ লতি আর কি আমি বাটিতে তুলে নিচ্ছি, আর বাকিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আজকে কিন্তু আমি এটা সরি আমি চিংড়ি মাছ বলেছিলাম, কিন্তু আমি ফেসা শুটকি দিয়ে আজকে লতিটা রান্না করেছি। তো ফেসা শুটকি দিয়ে লতিটা আমার কোন কোন আপুরা খেয়েছেন প্লিজ বলবেন তো। আর আমি যখন শুটকিটা দিয়েছিলাম সেই অংশটুকু কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। তা আমি এর মধ্যে কিন্তু ভাতটা খেয়ে নিয়েছি। তো ভাত খাওয়ার পর ভাবলাম যে টি টেবিলটা যেহেতু একেবারে ফাঁকা আছে, এখানে আমার পুরাতন যে টি টেবিলের কভারটা আছে সেটাই আর কি দিয়ে দেই। আর এই কভারটা না একেবারে ছোট, পুরোটা আর কি টি টেবিলটা কভার হয় না, তাই আর কি দেখতে ভালো লাগে না। আর এই যে আমি এই রুমটাও কিন্তু দেখিয়ে দিলাম সে আপুর উদ্দেশ্যে। তো যাই হোক, আসলে ভিডিওটা আগে থেকে এডিট করা ছিল তো তাই হয়তো খেয়াল ছিল না। এরপর এখন সন্ধ্যাবেলা আবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই তো এখন আমি নুডলসগুলো রান্না করে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে নুডলসের প্যাকেটে যে মশলাটা সেটাও দিয়ে দিচ্ছি। আর এমনিতে আমি লবণ দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিয়ে নুডলস রান্না করলে সেটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো আমি সব রকমের লবণই অল্প অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু এখানে আমি তিন রকমের লবণ ব্যবহার করেছি। একে তো নুডলসের মশলাতেও কিন্তু মোটামুটি ভালোই লবণ দেয়া থাকে। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে একটা ডিমই দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে ভালো করে ফেটে এরপর আমি নুডলসগুলো দিয়ে দিব। আমার সংসারে কাজকর্ম আর রান্না বান্না এগুলো দিয়েই কিন্তু মোটামুটি আমার ভিডিওগুলো আমি সাজিয়ে থাকি। সেখানে আমার অনেক প্রিয় আপুরা এসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, বিশেষ করে আমার কাজগুলো দেখে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আমি একটা জিনিস দেখে না একা একাই খুব হাসি, যে আমি যখন যে জিনিসটা পরিষ্কার করি অনেক আপুরা এসে কমেন্ট করেন যে আপু আমার এই কাজটা করা লাগবে, আমি এটা পরিষ্কার করতে ভুলে গিয়েছি, তোমার ভিডিও দেখে আমার মনে হলো। তখন আমি একা একাই হাসি। আসলে আমরা যারা গৃহিণী আছি ঘুরে ফিরে কিন্তু আমাদের সবার কাজ একই হয়ে থাকে। হয়তোবা যাদের বাসায় হেল্পিং হ্যান্ড থাকে তারা সে আপুরা তো হেল্পিং হ্যান্ডের সাহায্যে কাজ করিয়ে থাকেন, আর যাদের বাসায় আমার মতো হেল্পিং হ্যান্ড নেই তাদের কিন্তু একা হাতে এ বেলা ও বেলা কাজ কিন্তু করতেই হয়। তো যাই হোক, বিকেলে নাস্তাটা একটু আরামায়েশ করে খাবো, তাই সুকেস থেকে বাটিগুলো নামিয়ে নিয়েছি। আসলে খাবার দাবার যেমনই হোক না কেন সেটা যদি একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে তারপরে খাওয়া যায়, সে খাবারে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি থাকে। এখানে আমি সস নিয়ে নিলাম আর আমাদের সবার জন্য নুডলস নিয়ে নিয়েছি। আসলে মাকে একটু ডাক দিয়েছিলাম, মাকে বললাম আসো সবাই একসাথে নাস্তা খাই। আর নাস্তা খেতে খেতেই সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।